নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। ছামিয়ানাটা নিয়ে চার গাথার কাজ চলছে, আর আমরা যাবো এক্ষুনি বড়শি দিয়ে মাছ ধরার জন্য Sundarban এ। আর আজকে চার কিন্তু একটু অন্যরকম, অন্যরকম বলতে চিংড়ি কিন্তু আলাদা চিংড়ি। এই চিংড়ি হচ্ছে আলতা চিংড়ি একে বলে, লাল লাল মতো দেখতে, এক দারুণ মাছ, মেনো মাছ।
চিংড়ি মাছ খাই খুব।
হ্যাঁ চিংড়ি হয় না, এখানে দিলি তো দলা যাবে।
হুম
এখানে দুই সাইডে দাও দেখে, এখানে ছুটি আসবে পুরো। দেখতে পেয়েছে? হ্যাঁ খেতে আসবে কিন্তু।
হুম
আর এখানে টোপ দেওয়া হলো, দেখা যাক আসে কিনা খেতে। হ্যাঁ বেশি দূরে হয়ে গেছে, আরে অত সাহস করছে না। নৌকা ঠেলে বের করা লাগলো, জল আর হবে না এগোনে। আজকে পঞ্চমী তিথি, কিন্তু সেইভাবে জল হচ্ছে না। কুচি আর সুকুমার ওই যে বেরোয়ছে সব, দেখছো গাছগুলো পুরো কাদা পড়ে গেছে, ওই অবধি করে জল হয়
কিরকম একটা বিশ্রী দেখাচ্ছে না?
তো দেখাবেই। খলসে বন, আজকে জল কম আছে বলে দারুণ দেখাচ্ছে নিচটায়।
গাছ বেশি লম্বা হয় না নাকি?
এইখানে অনেকটা খোল না, এ গাছ বড় হয় না বেশি,
কিন্তু মোটা তো হয় আস্তে।
খুব বেশি মোটা হয়ও না। এ খলসে গাছ, এর ফুলই প্রথম ফুটবে না, এর ফুলটাই প্রথম ফুটবে।
হ্যাঁ,
আমরা এসে গেলাম নদীর কাছাকাছি, এই সামনেই নদী। শীতকালে নদী একটা আলাদা ব্যাপার, শান্ত।
কাটতে ঠেকে দেবে ওটা।
কোথায় চলে গেছে সত্যি তাই। আজকে নদী পাড়ি দিয়ে ওই যে দূরে জঙ্গল দেখা যাচ্ছে, বালির দ্বীপ পাখির জঙ্গল, একদম ওর কানা দিয়ে বসি ফেলা হবে জঙ্গলের পাশ দিয়ে। নদী পাড়ি দিয়ে আমরা চলে এসেছি জঙ্গলের কানায়, এবার বসি ফেলা হবে।
মাছ
হ্যাঁ মাছ উঠলো কিন্তু কালকে আমাদের কানায় একদম কানায় অল্প কিছু বসি ছিল, সেখানেই মাছ পড়েছে, বড় বড় মাছ।
সর দিয়ে মারবো, সর।
তো ওর জন্য আজকে সব বসি কানায় দেওয়া হবে, একদম এই মেরে এই দিক চলে যাবো আস্তে আস্তে নদীর কানা দিয়ে।
ভাই মাছ লাগ নাই থাক নাকি?
হ্যাঁ তাই হোক, জঙ্গল তো একদম গার কাছে এবার। এ ঠিক আছে তো লাইন নাকি
মা আর যাবো।
আরো?
ইয়া
আচ্ছা ঠিক আছে, তুমি কড়ার ভিতরে যদি পারো ঢুকে যাও, এই বল্লির ভিতরে।
এই লেভেলে যাব।
এলে এলে আচ্ছা, আজকে একদম অভিনব একটা স্টাইলে বসি মারা হবে, জঙ্গলের কানা দিয়ে একদম। দেখো কাঁকড়া বাঁধে কিনা, ধোপাদের মতো।
কাঁকড়া তো অবশ্যই লাগবে, কিন্তু থাকবে কিনা সুন্দর তাই বুঝলে।
ফেলবা দেখো,
হুম না একটু দেরি করবো, ওইদিকে যাবো।
ঠিকই আছে, তুমি ফেলো এখানে, ওই সামনের দিক ফেলো দেখি তুমি, মাছ পড়েছে এখান থেকে কালকে, এরকম যেহেতু মাছ উঠেছে।
হ্যাঁ ঠেকে গেছে তো,
ঠিক আছে,
দুটো বসছি,
ফেলার সাথে ঠেকে গেছে নাকি?
দুটো বসছি, একটু বাইরের দিকে যাই।
তবে আজকে সুবিধা হবে কি বলতো, বসি জড়াবে না ফেলার সময়। সব বসি চারশো বসি একসঙ্গে জোড়া, বহুদূর চলে যাবে আজকে।
এধার ওধার করবো না তো, সোজা গেলে অনেক দূর যাবে।
না একদম এই যে জঙ্গল, জঙ্গল থেকে আমরা খুব জোর পঞ্চাশ ফুট দূরে আছি। পঞ্চাশ ফুট হবে ওইরকম, পঞ্চাশ ফুট দূরে।
ওই রকম। আজকে বেশি লেট করবো না তো, আধা ঘন্টা পরে টানবো,
টানাও কোনো ব্যাপার না তো, এখানে টান নেই, টান কম।
কেননা বেশি করে রাখা যাবে না,
বসি ফেলে ঢুকে গেলাম জঙ্গলের মধ্যে। ঢুকবে না মানে? আহা
বুঝেছে?
হ্যাঁ,
A few moments later.
Tata বালির দ্বীপ। যাচ্ছি বসি টানতে, সঙ্গে থাকুন। বসিচ্ছল সামনেই দেখা যাচ্ছে নৌকর। আগে দুদিন করে কিন্তু এইখানে প্রথম বসিতে মাছ পড়েছে, আজকে যেন অন্য থানা হয়।
কড়ার ভিতরে ঢুকিয়ে নেবে না তো নৌকা।
কই আজকে তো কথা হচ্ছে, আরে কি টানছে? চার রয়েছে প্রথম বসিতে।
অবশ্যই
হ্যাঁ
অবশ্যই স্যার
চার খায়নি কেন?
লজ্জা করে মাছ
কিছু একটা আছে এখানে মনে হচ্ছে। এবার অনেক বসে উঠে গেছে, কিন্তু এ চারে আমাদের কোনো একটা কি হয়েছে, ভিতরে ঢুকে যাচ্ছে,
মনে হয় সব এবার ভেঙে যাবে,
গেছে ভাঙে ওটা।
ভেঙে উল্টে
যাই যাক,
জ্বালা তো
এবার ঘুরে যাবে। এই পড়ে না জানো নিচে।
কোথায় টানলো? শোনাবো গো?
সামনের দিকে কোথায়?
ওই তো শোনাবো গো বোধ হয়। ওই সে সে শোনাবো গো জায়গায় সামনে। আগের দিন বাড়িতে মুখ ছিঁড়ে থেকে গেছে। মাছ তো আছে কিন্তু কই, এই পাশে বসিতে ইসে চলে গেছে পুরো।
তাই
এই আছে আছে আছে
বাবা,
স্বর্গদা, চলো চলো চলো। ওই দেখলে আলসেমি করলে জাল তো বাইর করা। ওই যে এই চরগদা মাছের মুখ বড্ড নরম, কুট্টুস করে কেটে গেল। মাছ তো চলে গেল। এবার এলো তারা মাছ। আহারে
এটা চলে চলে যাবো,
চলে গেল। মানে মাছ আমরা আজকে রাখবো না, আজকে খুব লিবারাল আমরা, একদম উদার মনে রয়েছি। মাছ সব ছেড়ে দিয়ে চলে যাবো। অবশেষে মাছ উঠলো না, না খাওয়ার মাছটা যদি হয়। ভোলা মাছ, চরগদা তো চলে গেল একটা। মাছ তো নেবো না বলেছিলাম, কিন্তু না নিয়ে পারলাম না।
ছেড়ে দিলে মরে যাবে।
আর ভোলা মাছ বাঁচবে না, সেটাই তো মেন কারণ। শুধু দু মারে লাভ কি। এ শুধু করে তারা মাছ বাদ দিয়েছে, আবার একটা তারা মাছ। ওই যে, হ্যাঁ বড়
একটু বড় একটু বড় হতো না। চালার অত ছাড়া রে,
এ কি শালা হলো তো সে এই হলো
ছাড়াবো কি করে?
কি জানি তো বাবা। এ ওইখানে কাটা ছাড়া তো কোনো লাইন নেই। নিচে নামা রাখো। ছুরি কোথায়?
ছুরি ওইখানে, ওই হুম ছেড়ে দেবো।
এই এই জালে ছাড়ে দেবা কেন? তো ওই বসি সময়
হুম বসে বেরিয়ে এসেছিল মনে হচ্ছে।
বেশ এইখানে ঢুকাও দেখি। বসিটা তো রয়েছে, পুকুরি কাটিয়ে দিয়ে দেয় না, কাঁকড়া খাবে। ওই তো বসি মুখ দিয়ে বেরোয় গেছে। আর বসি সময় দিলে এত বাঁচবেও না।
বসে অত সোজা হয়ে থাকবে।
এই আবার তারা মাছ, এদের নাম্বার থ্রি কিন্তু এটা। মাছ আছে কি হলো?
ওই হুম ওই ভর্তি নড়তেছে। ওই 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 ওই
মাছ তাহলে এইখান দিয়ে লাগিয়েছে, আর তুমি পরে ওই যে মারিতেছে বসি।
ওই
তাহলে এবার কি জালতি নেওয়া?
বড় মতো আছে দেখি নিয়ে। তাহলে এবার মিস করলে তো চারার দাম চলে যাবে।
আচ্ছা, ট্যাংরা একটা পড়লো বড়। এই লাউ দিয়ে উঠে আসছে উপরে। হ্যাঁ, একটু নিচে থাকলেই হতো, হতো। বসি শেষ। আজকে এই হচ্ছে মাছ, একটা মাছ তো চলে গেল চরগদায়। এক্সপেরিমেন্ট করা হয়ে গেছে খুব, আর একটু নিচ দিয়ে দিতে হতো। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।